সো হ্যালো গাইস, আজকে আমি তালহা তোমাদেরকে মাইনক্রাফটের পাঁচটা কপি ভার্সন দেখাবো। এই ভার্সনগুলো কিন্তু একদম ফ্রি, আর প্রথম ভার্সনটা কিন্তু একদম মাইনক্রাফটের মতোই। তো ভিডিওটা সম্পূর্ণ পুরোটা দেখো, তাই এই সম্পর্কে অনেক জানতে পারবে। প্রথমেই চলে এসেছি আমরা লকি ক্রাফট সেভেনে। রেটিং খুব একটা ভালো না হলেও ভিতরে কিন্তু মোটামুটি ভালোই। সো এই ভার্সনটা হচ্ছে মাইনক্রাফট টোয়েন্টি ভার্সনের উপর নির্মিত, ওয়ান পয়েন্ট টোয়েন্টি আর কি। Don't allow করে দিই। এখানে একটু ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে কেন আমি জানি না। এই গেমটা আমি আগে খেলিনি, বাট অনেকেই আমাকে বলেছে এই গেমটা ভালো। কিন্তু লিস্টে যেই গেমটা এক নম্বরে আছে এবং দুই নম্বরে আছে, ওই গেমগুলো আমি খেলেছি, আর ওই গেমগুলো মাইনক্রাফটের মতোই এবং অনেক ভালো। এই গেমটাতে তোমরা চাইলে সার্ভারে খেলতে পারবা। লিস্টের প্রথম গেমটাতে তোমরা অনেক কিছুই মাইনক্রাফটের মতোই করতে পারবা। সো পুরোটা দেখো, দেখতে দেখতে অ্যাড চলে আসে। এইখানেই সমস্যা। ফ্রিতে যদি আপনারা ফ্রিতে গেম খেলতে চান মাইনক্রাফটের কপি, এইসব অ্যাড আসবেই, স্বাভাবিক। তবে আপনারা চাইলে অ্যাড ব্লকারটা ইউজ করতে পারেন। অ্যাড ব্লকারটা ইউজ করে সহজেই অ্যাড ছাড়া খেলতে পারবেন। তা তাড়াতাড়ি কেটে ফেলি অ্যাডটা। প্রাইভেট ডিএনএসে D N S dot AdGuard dot com দিয়ে দিলে কোনো অ্যাড আসে না। আমি ওটা এখনও দিইনি। একটা ওয়ার্ল্ডে চলে এসেছি, আমি জানি না ভুল করে টিপে দিয়েছে মনে হয়। দেখি কেমন গ্রাফিক্সটা, অতটাও মাইনক্রাফটের মতো না, তবে মোটামুটি চলে। আমরা সার্ভাইভারে আছি। ক্রিয়েটিভে আসলাম, কিন্তু আসছে না ক্রিয়েটিভ মোড, জানি না। আচ্ছা, আমরা নতুন একটা আমাদের ওয়ার্ল্ড ক্রিয়েট করে দেখি কেমন আসে। ক্রিয়েটিভে যাই, হ্যাঁ ক্রিয়েটিভ ওয়ার্ল্ডটা ক্রিয়েট করি। ইয়েস, আর অ্যাড আসবে না, অ্যাড আসবে জানি। এগুলাই ডিএনএস, প্রাইভেট ডিএনএস যে আমি যেই কোডটা বললাম ওটা দিয়ে আসবেন, কোনো বড় হাতের অক্ষর আসবে থাকবে না। তাহলে দেখেন অ্যাড কত কেমন কমে যায়।
D N S dot AdGuard dot com, কোনো মাঝখানে কোনো স্পেস হবে না, এটা দিয়ে দিন। সো আমরা একটু দেখে নিই কেমন গ্রাফিক্সটা মোটামুটি চলে, বাট একটু ল্যাগ দিতে পারে। আমার মতো ছয় জিবির ফোনও যদি ল্যাগ দেয়, ও আবার চলে এসছে, কি আর হবে, অ্যাড নিয়েই থাকি। তো আমাদের লিস্টের ও লকি ক্রাফটটা ঠিক করে দেখাতে পারলাম না অ্যাডটার জন্য। আচ্ছা যাই হোক, অ্যাড ব্লকারের এটা এটা অ্যাড ব্লকার ব্রাউজার অতটাও ভালো না, বাট চলে। সো বাকিটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয় না হয়। এখানে একটু সেটিং মেটিং ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, এই যে লকি ক্রাফটটা একটু দেখাই দিচ্ছি তোমাদের। ওয়ার্ল্ডটা জেনারেট মানে গেমটা জেনারেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, my world ঢুকে যাই, ক্রিয়েটিভ আপনাদের এটা দেখিয়ে দিব। So create creating the world guys, loading loading R loading, এদের লোডিং দিয়ে সব ভরা আছে, বুঝি না। What what is this? আহ, এটা কি বাঘ? ওয়াও, আমি মাইনক্রাফট আর কপি গেমে কোনোদিন বাঘ দেখিনি, আমি জানি না। আপনারা চাইলে গেম খেলতেও পারেন, নাও খেলতে পারেন, তবে বাঘ আছে, আমি জানি না বাঘ কেমনে আসলো, মারতেও পারছি না। হোয়াট, সামনে একটা ই কিছু একটা দেখলাম মনে হচ্ছে, ওটা পরে দেখবো। বাঘটাকে এই যে সামনে দেখতে পাচ্ছি, আগে বাঘটাকে মেরে নিই। কয়টা হেল্প দেখি, একটা মরে না কেন, দুইটা মারলাম, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ষাটটা হিট করা লেগেছে একটা বাঘকে মারার জন্য। মানে হেলথ কত বেশি বুঝতেই পারছেন। আমি জানি না, মনে হয় মাইনক্রাফট। সো আমরা নেক্সট গেমে চলে যাই গাইস। আমাদের এই গেম দেখা অনেক হয়েছে। নেক্সট গেমটা হচ্ছে ক্রাফটসম্যান থ্রি। ক্রাফটসম্যান থ্রি ভুল এখানে ঢুকছি কেন? আহা, সার্চে দিয়ে দেখি, এই যে ক্রাফটসম্যান থ্রি, এই যে। সো এই গেমটার রেটিংও ওরকমই ভালো না হতো, কিন্তু গেমটা কিন্তু একদম সলিড, মাইনক্রাফটের পুরাই গ্রাফিক্স, কিন্তু একটাই প্রবলেম, অ্যাড দেয়। এই গেমটাতে ভালো পরিমাণেই অ্যাড দেয়। সাইন ইন আমার এখন করা নাই আপাতত। আবার অ্যাড, অ্যাড অ্যাড হারি অ্যাড। সো সেটিং ম্যাটিং ঠিক করে একটা ওয়ার্ল্ড জেনারেট করে ঢুকে যাই, কেমন গ্রাফিক্স তোমাদের আপনাদের দেখাচ্ছি। লোডিং হচ্ছে, ওকে ঢুকে পড়েছি, পুরাই মাইনক্রাফটের গ্রাফিক্স। এটা কি পিগ? পুরো মাইনক্রাফটের মতোই পিগটা বানাচ্ছে। গেমটা বেশ ভালোই, সোর্ড আছে নেদারাইটে। এটা এই ভার্সনটা ওয়ান পয়েন্ট টোয়েন্টি এর, তবে লাস্টের যে গেমটা দেখাবো সেই ভার্সনটা হবে ওয়ান পয়েন্ট টোয়েন্টি টু এর। পিগকে মারার চেষ্টা করছি, পিগ মরে যা, এক হিটেই মরে গেল। সো নেক্সট গেমটা দেখছি, ক্রাফটসম্যান ফাইভ। এটা ডাউনলোড দেখাচ্ছে কেন?
এটাই হচ্ছে ক্রাফটসম্যান ফাইভ। ইয়েস, এটাই ক্রাফটসম্যান ফাইভ। ভিতরে একটা টেক্সচার প্যাক লাগানো থাকে, সো কেউ কিছু মনে করেন না। লোডিং নিচ্ছে, লোডিং। প্লে করে দিই। Create new world, create new world, creative করে নিই, ডিফিকাল্টি। আবার অ্যাড। খালি অ্যাড দিয়েই ভরা। জয়স্টিক ঠিক করে নিচ্ছি। আপাতত লোডিং লোডিং নিচ্ছে, আবার অ্যাড। বুঝি না তো অ্যাড কেন। পুরো কি অ্যাড দিয়েই ভরা নাকি? সো গেমের গ্রাফিক্সটা কিন্তু ভালোই, কিন্তু একটাই সমস্যা, সেই একটা স্পেশাল টেক্সচার প্যাক লাগানো থাকবে। দেখি সবটা মোটামুটি ঠিকঠাকই আছে। মাইনক্রাফট ওয়ান পয়েন্ট টোয়েন্টিতে যা যা হোয়াট, এটা কি? অনেকগুলো এগুলো কি বলে, কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে একটা বড় কুমড়া বানাইছে। ভেঙে দেখি ভিতরে কিছু আসে নাকি, ভিতরে কিছুই নাই। উপরে আবার কংক্রিট ব্লকও দিয়ে রেখেছে, জানি না কি ওদের সমস্যা। উপরে ডায়মন্ড দিলে কত ভালো হতো।
ভিতরের মেনুটা দেখি, বড় করে নি স্ক্রিন। হ্যাঁ, সব কিছুই ভালো অন পেপার। এই গেমটাকে আমি রেটিং দিব, আচ্ছা এখন রেটিংয়ের পার্টটা বাদ দিই, শেষে রেটিংগুলো দিব। সো এই গেমটা তো অনেক দেখা হলো, নেক্সট গেমটা দেখি। সো নেক্সট গেমটা হচ্ছে আমাদের মিনিক্রাফট এক্স। এই গেমটা কিন্তু মাইনক্রাফটের মতোই পুরা অ্যাড সবগুলোর মতোই দিবে বেশি। Ad destroy the game. Hey, allowed to say no, no, don't, don't, don't send notifications. সেই মিনিক্রাফট লোডই হচ্ছে সবগুলো গেমের মতো। আবার অ্যাড, অ্যাড দিয়েই পুরো একদম গেমটা ভরা, বুঝলাম না কেন। স্বাভাবিক ফ্রি গেম অ্যাড তো থাকবেই, বুঝতেই পারছেন। একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করা আছে এখানে, ঢুকে দেখি কি আছে। The camels can jump horizontally. Message আসে, হায়রে। তো গেমের ভিতর ঢুকে পড়েছি। আমি জানি এই গেমটা আগে খেলেছি আমি, গেমটা খুবই ভালো। আর এখানে জঙ্গল বায়োম, সো জঙ্গল বায়োম গেমটার গ্রাফিক্স কিন্তু খুবই ভালো অন পেপার। তো আমি প্রথম থেকেই সবগুলো গেমকে রেটিং করব। এই গেমটাকে রেটিং দিব আমি নাইন আউট না সেভেন আউট অফ টেন, বাস অ্যাডে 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 সব ভরে গেছে তাই। আর এর আগের গেমটা মানে ক্যাপসম্যান ফাইভকে আমি রেটিং দিব অত ভালো না, সিক্স আউট অফ টেন। আর প্রথম গেমটা যেটা ছিল আমাদের তালিকায় তাকে আমি রেটিং দিব সেই five point seven out of ten, five point seven out of ten. আচ্ছা, এখানে একটা ক্রসবো নিয়ে নিয়েছি, জানি না কোথায় মেরে ফেললাম। তো হোয়াট, এগুলো কি মেলন শিপও আছে, সবগুলো কিন্তু ভালোই। নেক্সট গেমে চলে যাওয়া যাক। সো নেক্সট গেমে চলে যাচ্ছি আমরা।
ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং, এটাই আমাদের তালিকার প্রথম গেম। এই গেমটা এত ভালো আমি কি বলবো, কিন্তু সেই একটাই সমস্যা, আপনাদের অ্যাড আসবে কি। আর আপনারা অবশ্যই এখানে গেমে ঢোকার পর সেটিংসে যেয়ে behaviour pack, behaviour texture pack থেকে মাইনক্রাফটের টেক্সচার প্যাকটা চুজ করে নেবেন। এখানে টেক্সচার প্যাক মাইনক্রাফটেরটা দেওয়া আছে আমারটাতে, আপনারা অবশ্যই চুজ করে নেবেন। এই গেমের অরিজিনাল প্যাকটা ডিঅ্যাক্টিভেট করবেন আর মাইনক্রাফটের যে অরিজিনাল প্যাকটা আছে সেটা বিহেভিয়ার প্যাকে যেয়ে চুজ করে নেবেন। গিয়ে প্যাকটা প্যাকটা প্রথম থেকেই ডাউনলোড করা থাকবে। সো লোডিং করে দিচ্ছি। আপনারা যদি ওই ওই বিহেভিয়ার প্যাকটা চুজ ঠিকঠাক না করে নেন তাহলে কিন্তু আমাদের গ্রাফিক গেমের গ্রাফিক্স আবার ঠিকঠাক আসবে না। আমার গেম আমার আগে থেকেই এটা করা আছে, তাই আমার গ্রাফিক্স মাইনক্রাফটের মতোই সুন্দর আসবে। এই প্যাকটাকে আমি তালিকায় প্রথম রাখছি কারণ এই এই অ্যাপটার তুলনামূলক কম অ্যাড দেয়, আর সেই এই অ্যাপটা হচ্ছে one point twenty one version, মানে মেস মানে টোয়েন্টি টু ভার্সনের উপর মেস পাবেন, সবই পাবেন। অ্যাড চলে আসলো। সো অ্যাডটা স্কিপ করতে হবে। আপনারা ইন্টারনেট বন্ধ করে অফলাইনে খেলতে পারেন, খুব সহজেই অ্যাড ছাড়া খেলতে পারবেন। আর যদি অনলাইনে খেলতে পারেন তাও খেলতে পারবেন, তবে একটা অ্যাড ব্লকার ইনস্টল করে নিন, মানে অ্যাড ব্লকার দিয়ে খেলুন। ওপেরা অ্যাড ব্লকারও ভালো আছে। আর বললাম আগেই প্রাইভেট ডিএনএসে যেয়ে ঠিক করে নিন ওটা। আপাতত ক্রিয়েটিভ মোডে যাওয়া যাক। ক্রিয়েটিভ মোডে যাই তাহলে। আমাদের স্ক্রিনটা কিন্তু ভালো। সো ক্রিয়েটিভ, আপনাদের গেমের ভিতর কী কী আছে সবই খুলে খুলে দেখাবো। গেমের ভিতর দেখছেন সবই একদম ভালো, মেসও আছে, দেখতেই পাচ্ছেন সবই সুন্দর আছে। এগুলো হচ্ছে ঘ্যাস্টের স্যাডেলগুলো, যেগুলো ব্যাগ আছে, এই যে দেখেন কত সুন্দর। এই গেমটা একদম পারফেক্ট খেলার জন্য, আপনারা অবশ্যই ইনস্টল করে খেলতে পারেন। এই গেমটাকে আমি ten out of ten rating দিব। তবে আপনি আমার এখন ওই ডিএনএস প্রাইভেট ডিএনএস ওইটা সেট করা নাই, তাই এখন অ্যাড আসছে। ওটা সেট করলে আবার অ্যাড আসবে না। সো এটাই আমার ছিল, বাই।